ধানমন্ডিতে রিজনেবল প্রাইসে সকালের নাস্তার একটা আন্ডার রেটেড প্লেসের কথা আপনাদের কাছে বলবো।
তথাকথিত হাইপ রিভিউয়ারদের রিভিউ দেখে ধরা খেয়ে যখন হতাশ হওয়া লাগে, সেখানে একবারে জিরো এক্সপেকটেশন নিয়ে কোথাও যেয়ে যখন এতটা স্যাটিসফাই হই, তখন সেটা রিভিউ না দিয়ে পারা যায় না। বলছিলাম ধানমন্ডির 7-এর এতে অবস্থিত ডিএস কিচেনের কথা। রেস্টুরেন্টটা এরকম আহামরি বড় না, কিন্তু ভেতরের ডেকোরেশনটা খুবই আইসুদিং, খুব রিল্যাক্স লাগবে। মেনুটা চাইলে একটু পজ দিয়ে দেখে নিতে পারেন। খাবার নিয়েছিলাম পরোটা, কলিজা ভুনা, চিকেন কারি আর সবজি। খাবারগুলো দেখেই কিন্তু অনেক টেম্পটেটিং লাগছিল। আর সামনে থেকে যখন খাবারের ঘ্রাণগুলো পাচ্ছিলাম, খুবই ফ্রেশ একটা ঘ্রাণও আসছিল, মানে খাবারগুলো যে টাটকা রান্না করা এরকমই লাগছিল, এটা বাসি পচা কোনো ধরনের ফিল আমি পাইনি। তো খাবারগুলো আগে সুন্দর করে সাজিয়ে নিই, আমি যেগুলো যেগুলো খাবো। প্রথম মুখে দেওয়ার সাথে সাথে কেমন এক্সপ্রেশন হবে এটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা অনই রাখি। আর অনেস্টলি সেইং, এত মজা পাবো, জাস্ট ভাজি এত মজা ছিল যে যখন কারি টারি খাওয়া শুরু করেছিলাম, সব কিছু ওই ভাজা পরোটার সাথে এত ভালো যাচ্ছিল। আর প্রত্যেকটা টেস্ট খুবই ভালো, পারফেক্ট মশলা, সব কিছুই একদম পারফেক্ট ছিল।
কিন্তু আমি বলবো কলিজা ভুনা আর মুরগির কারিটার পরিমাণটা একটু বাড়ালে ভালো হয়, কিন্তু খাবারের স্বাদ আপনাকে একদম হতাশ করবে না। এরপর ডেজার্ট মানে হালুয়াটা খাই। হালুয়াটা মোটামুটি ছিল, ওইটা তো আহামরি লাগেনি। এই ছিল রিভিউ, আশা করি ভালো লেগেছে। Thanks for watching.